আজ শুভ রাখি বন্ধন উৎসব পালন হচ্ছে গোটা রাজ্য জুড়ে। তারই সমন্বয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরে আয়োজিত সংস্কৃতি দিবস উদযাপন হলো চন্ডীতলা চৌমাথায়। রাখি বন্ধন উৎসবের উপলক্ষে সংস্কৃতি দিবসের মাধ্যমে রাখি পরানো হলো পথ চলতি সাধারণ মানুষদের, হিন্দু মুসলমান সহ জাতিভেদ নির্বিশেষে সর্বস্তরের মানুষদের। উক্ত রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন হুগলি জেলার মেন্টর ও শিক্ষা ও তথ্য ও সংস্কৃতির কর্মদক্ষ সুবীর মুখার্জি, চন্ডীতলা 2 নম্বর ব্লকের বিডিও আধিকারিক, চন্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি, চন্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতির উত্তর কর্মদক্ষ শ্রী অনাথ ঘোষ সহ অন্যান্যরা। রাখি পরানোর সাথে সাথে মিষ্টিমুখ করানো হয় পথ চলতি সাধারণ মানুষ থেকে সর্বক্ষেত্রের মানুষজনদের। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। রিটেক। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। হুগলি চন্ডীতলা থেকে সুদীপ ভট্টাচার্য, Bengal News Xpress.
সামনে একজন বসে।
এদিকে ঘুরে ঘুরে ঘুরে।
ছবিটা করতে দেখতে পাচ্ছি না ক্যামেরাটা।
নিচে যারা বসে আছে।
তুমি সরো।
সবগুলো।
সেই জন্য আজকে পশ্চিমবাংলার প্রতিটি ব্লকে এবং পৌরসভায় আমরা আজকের দিনটিকে রাখি বন্ধন উৎসব বা সম্প্রীতি দিবস হিসাবে পালন করছি।
একটু তাকাবেন স্যার।
1905 সালে ব্রিটিশ সরকার যেভাবে পশ্চিমবঙ্গকে বা সরি বাংলাকে ভাগ করার আমাদের সহ সভাপতি কুমুদ দাস, তাকে আমরা হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের চন্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতির উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য। প্রসাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই শুভ দিন সম্পর্কে তার দু চার কথা বলার জন্য। ধন্যবাদ বড়িহাটি গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শুভজিৎ কর্মকারকে আজকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমাদের সহযোগিতা করেছেন, পাশে থেকেছেন। হ্যাঁ, কাবেরী নিয়ে যা, নিয়ে যা, আরো নিয়ে যা, কাকুকে পড়া। একটু একটু আসতে দাদা, দাদা একটু দেখি, আপনি একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, আস্তে আস্তে। আমার এসো দাদা, কাবেরী পড়া দিদি বলুন। তৎকালীন ব্রিটিশ সরকার বাংলাকে ভাগ করার যে চক্রান্ত করেছিলেন, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর করতে দেব না। তারা সেই ব্রিটিশ সরকারের চক্রান্ত। রাখি পরিয়ে দিচ্ছেন BYO madam, অর্থাৎ ব্লক ইউথ অফিসার, এবং যিনি পড়ছেন তিনি হচ্ছেন আপনি হুগলি জেলা পরিষদের মেন্টর এবং হুগলি জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া দপ্তর।
দাদা একবার তাকাও।
ব্লক 2 যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে যে রাখি বন্ধনের আয়োজন করা হয়েছে, এখানে ব্লক যুব কল্যাণ আধিকারিক আছেন, এখানে আছেন সম্মানীয় বিডিও সাহেব চন্ডীতলা 2 নম্বর ব্লকের, আছেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি জয়দেব রক্ষিত, সহসভাপতি কুমুদ এখানে আছে, কর্মাধ্যক্ষ অনাথ, কর্মাধ্যক্ষ বিশ্বজিৎ, দুই বিশ্বজিৎ সহ আর এক কর্মাধ্যক্ষ সঞ্চালক প্রবীণ ঘোষ, এই বড়িহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান শুভজিৎ কর্মকার, আমার সতীর্থ অপর একে দেখতে, অর্পিতাকে দেখতে পাচ্ছি এখানে, অপর্ণাকে দেখতে পাচ্ছি এখানে, এবং এখানে প্রত্যেককেই উপস্থিত আছে। প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং এই রাখি বন্ধনের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আজকের এই শুভ অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবার সকলকে জড়িয়ে নেব। 1995 সালে যেদিন বাংলাকে ভাগ করার চক্রান্ত করেছিলেন লর্ড কার্জন 1905 সালে, সেই সময় সেই বঙ্গভঙ্গের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, গান লিখেছিলেন এবং এই রাখি বন্ধনকে নতুন করে আবার বাংলার মাটিতে দাঁড়িয়ে ভ্রাতৃত্বের বন্ধন। আমরা জানি আবহমান কাল ধরে আজকের দিনে বোনেরা ভাইয়ের মঙ্গল কামনা তাদের হাতে রাখি বন্ধন করে এবং এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। এটা নিশ্চয়ইভাবে আমাদের এক প্রাচীন ভারতবর্ষের সংস্কৃতির অঙ্গ। কিন্তু 1905 সালে কবিগুরু যেদিন বঙ্গকে ভঙ্গ করার চক্রান্ত হলো, সেদিন আবার নতুন করে এই রাখি বন্ধনের ডাক দিয়েছিলেন সেদিনের এই অবিভক্ত বাংলায় দাঁড়িয়ে। আজ স্বাধীনতার দীর্ঘদিন পরে যখন 2025 সালে আবার বাংলা অপমানিত হচ্ছে, বাঙালিরা অপমানিত হচ্ছে, বাঙালিরা বিভিন্ন রাজ্যে নির্যাতিত হচ্ছে, যখন বাঙালিরা নির্যাতন অপমানের শিকার হচ্ছে, বিশেষ করে কেন্দ্রীয় সরকার যখন নিশ্চুপ হয়ে আছে, যখন দিল্লিতে আমার বাঙালি মা বোনদের ওপর আক্রমণ হচ্ছে, যখন বিভিন্ন রাজ্যে শুধু বাংলায় কথা বলার জন্য তাদের উপর নির্যাতন করা হচ্ছে, আবার আজকে নতুন করে রাখি বন্ধন তার প্রাসঙ্গিকতা ফিরে এসছে। আজকের দিনে আমার বোনেরা ভাইয়ের হাতে রাখি বন্ধন করে আমরা বাংলার মাটিতে প্রমাণ করে দেবো, বাংলা লাঞ্ছনা এবং অপমানকে সহ্য করবে না। যেখানে বাংলা এবং বাঙালিকে অপমান করা হবে তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা প্রত্যেকে মিলে সেই জায়গায় দাঁড়িয়ে গর্জে উঠব। তাই আজকের এই দিনে চন্ডীতলা চৌমাথায় আজকে আমরা রাখি বন্ধনের মধ্য দিয়ে পবিত্র শপথ নিই, বাংলা এবং বাঙালির সম্মানকে আমরা রক্ষা করব। আমরা বাঙালি, আমরা বাংলায় কথা বলি, আমরা বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে থাকি। তাই যেখানে বাংলায় কথা বলা হবে, বাংলা মানুষকে বাংলাদেশি বলা হবে, বাংলার ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হবে, নিশ্চিতভাবে দাঁড়িয়ে আমরা এই লাঞ্ছনা, আমরা এই অপমান সহ্য করব না। তার বিরুদ্ধে আজকের এই রাখি বন্ধন উৎসবে আসুন সকলে মিলে আমরা শপথ নিই, আমরা বাংলা মায়ের মর্যাদাকে রক্ষা করব, বাংলা মা, বাংলা ভাষার মর্যাদাকে রক্ষা করব। আমরা কোন রকম বাংলা অপমানকে সহ্য করব না। যেখানে অপমান হবে আমরা গর্জে উঠব। আমরা বাংলার 12 কোটি শুধুমাত্র বাঙালি নয়, সারা বিশ্বের 35 কোটি বাঙালি আমরা গর্জন করে বলবো, বাংলা অপমানকে আমরা সহ্য করব না, বাঙালি অপমানকে আমরা সহ্য করব না। বাংলার কৃষ্টি সংস্কৃতিকে যারা ধাক্কা মারার চেষ্টা করছে, যারা বাংলার মানুষকে বাংলাদেশি আখ্যা দিচ্ছে, বাংলার ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আমাদের লড়াই নিশ্চিতভাবে থাকবে এবং সেই সংগ্রাম লড়াই আপনারা থাকবেন। আমি শুধু আপনাদের কাছে বলি, কালকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নবান্ন থেকে ডেকে বিকেলবেলা তার কালীঘাটের বাড়িতে কিছু রাখি তুলে দিয়েছে। আপনাদের হাতে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণ করা রাখি আমরা পৌঁছে দিয়েছি। আপনারা সেই রাখিগুলো গ্রহণ করবেন এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে রাখি বন্ধনের শুভেচ্ছা এবং আন্তরিকতা আপনারা প্রত্যেকে গ্রহণ করবেন। সকলের শুভ হোক, সুন্দর হোক, এই কথা বলে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ সুবীর বাবুকে, তার অত্যন্ত মূল্যবান এবং প্রাসঙ্গিক বক্তব্য আমাদের সামনে তুলে ধরলেন। আমাদের
যুব কল্যাণ ও ক্রীড়া সেই দপ্তরের সকল কর্মচারী যারা আজকে সকাল থেকে সমস্ত উদ্যোগ নিয়ে এত চন্ডীতলা চৌমাথার যে সমস্ত ব্যবসায়ী বৃন্দ এবং